হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। তার ছোটবেলার একটি স্বপ্ন ছিল যাতে তিনি দেখেন সূর্য, চাঁদ এবং 11টি তারা তাকে সেজদা করছে। ইউসুফ আলাইহিসসালাম এই স্বপ্নটি তার পিতাকে বললেন এবং হযরত ইয়াকুব আলাইহিসসালাম বুঝে যান যে ইউসুফ আলাইহিসসালামের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ কিছু পরিকল্পনা রয়েছে। ইউসুফ আলাইহিসসালামের প্রতি তার পিতার বিশেষ ভালোবাসা দেখে তার ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে ওঠে। তারা ঠিক করে যে ইউসুফ আলাইহিসসালামকে সরিয়ে ফেলবে। অবশেষে একদিন তারা ইউসুফ আলাইহিসসালামকে কূপে ফেলে দেয় এবং বাবাকে মিথ্যা বলে জানায় যে ইউসুফ আলাইহিসসালামকে নেকড়ে খেয়ে ফেলেছে। একদল কাফেলা ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে তুলে মিশরে নিয়ে যায় এবং দাস হিসেবে বিক্রি করে দেয়। ইউসুফ আলাইহিসসালাম বহু বছর কঠিন পরিস্থিতির মধ্যে থাকেন। তাকে মিশরের রাজকর্মচারী আজিজের স্ত্রী অপবাদ দিয়ে কারাগারে পাঠায়। সেখানেও তিনি ধৈর্য ও ঈমানের পরিচয় দেন। অবশেষে আল্লাহ তার প্রতি দয়া করেন। স্বপ্ন ব্যাখ্যার অসাধারণ যোগ্যতার কারণে ইউসুফ আলাইহিসসালামকে মিশরের রাজা তার পাশে স্থান দেন এবং তাকে দেশের খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেন। বহু বছর পর দুর্ভিক্ষ শুরু হলে ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা মিশরে খাদ্য নিতে আসে। তখন তারা চিনতে পারেনি ইউসুফ আলাইহিসসালামকে, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম তাদের চিনে ফেলেন, কিন্তু প্রতিশোধ নেননি। পরে নিজের পরিচয় প্রকাশ করে তিনি বলেন,
قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين।
আজ তোমাদের কোনো ধিক্কার নেই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, তিনি তো পরম দয়ালু। সূরা ইউসুফ আয়াত 92। তিনি শুধু তাদের ক্ষমা করেননি, বরং তাদের ও পিতামাতাকে নিজের কাছে নিয়ে আসেন, সম্মানের সঙ্গে তাদের পাশে রাখেন। এই ঘটনার শিক্ষা হচ্ছে ক্ষমা করা শক্তির পরিচায়ক। ইউসুফ আলাইহিসসালাম চাইলে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের সকলকে ক্ষমা করলেন। ধৈর্য ও তাওয়াক্কুলের ফল দীর্ঘদিনের কষ্টের পর আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে প্রতিটি দুঃখের সময় অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন।